ঘন অন্ধকারে ঢেকে আছে নদীর বুক। হঠাৎ নিস্তব্ধতা চিরে শোনা গেল ভয়ানক চিৎকার।
হারে রে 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 রে, হারে রে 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 রে।
নৌকোর দিকে একটু একটু করে এগিয়ে আসছে এক ঝাঁক ডাকাতের দল। ঝলসানো চোখ, হাতে ধারালো অস্ত্র। Dhananjay এর বুকের ভেতর উথাল পাথাল, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে তার। আমি Dhananjay পাল, বণিক পরিবারে জন্ম আমার। বাণিজ্যের প্রতি আমার অবাধ টান। ঘুরে বেড়ানোটা এক প্রকার আকর্ষণ বলা যেতে পারে। একদিন বাণিজ্যেতে যাব বলে মনস্থির করলুম। Sonargaon থেকে পাড়ি দিলুম, যেতে হবে দূর দেশে। ভোরের আলো ফোটার আগেই রওনা হলুম বাড়ি থেকে। পুটলিতে আছে সামান্য কিছু জিনিসপত্র। খাবারের মধ্যে রয়েছে মায়ের হাতের রুটি আর চারা মাছ। খাবারগুলো বের করে খেতে যাব, অমনি মনটা খারাপ হয়ে গেল। মনে পড়ল মায়ের কথা। সাবধানে যাইস বাবা, সঙ্গে যা খাবার দিলুম তা মনে করে খাইস, আর ভালোই ভালোই জয়ী হইয়া ফিরাস। ঈশ্বর তোর মঙ্গল করুন। বেলা তখন প্রায় 12টা। ধুধু দুপুর, খাঁ খাঁ করছে চারদিক। নদীর ঘাটগুলো তখন শান্ত। ঘাটে সূর্যের কড়া আলো এসে পড়ছে। মাঝিরা এক মনে গান করছে।
নদী রে, বল কোথায় তোর দেশ, তোর নাইকো চলার শেষ, ও নদী রে, ও নদী রে।
সবকিছু গল্পের মতোই চলছিল। আমি কখনো ভাবিনি বিপদ আমার এত নিকটে থাকবে। আমার মাথায় শুধু মণি মাণিক্যের চিন্তা, বাজারে কেমন দাম পাওয়া যাবে, কত টাকা হবে, ফিরে এসে মাকে উপহার দেব ইত্যাদি নানান চিন্তায় মশগুল আমি। দেখতে দেখতে কখন যে দুপুর গড়িয়ে বিকেল আর বিকেল গড়িয়ে সন্ধে নেমে এইছে টের পাইনি।
পরপর দুদিন নৌকোয় পাড়ি দিচ্ছি, কিন্তু ঘটল কিছু অন্যরকম। তৃতীয় রাতের পর থেকে আমার জীবনে অদ্ভুত কিছু ঘটল, যা আমার জীবনের ভাবনাকেই বদলে দিল। অজানা মধ্যবয়স্কের লোক আমাদের নৌকোয় উঠে এলো। মুখে এক ধরনের গাম্ভীর্যের ছাপ। সে কথা বলতো নে, শুধু চুপচাপ বসে নদী দেখত। আমি আর থাকতে না পেরে মাঝিদের ইঙ্গিত দিয়ে লোকটি সম্পর্কে জিজ্ঞাসা করলুম। মাঝিরা বলে উঠল, ভয় পাওয়ার কিচ্ছু নেই, এমন অচেনা পথিক নজর রাখে, তুমি ভয় পেও না মশাই। তবে আমার মনের ভেতরটা কিছুতেই শান্তি হলো নিকো। লোকটিকে সরাসরি আমিও প্রশ্ন করতে সাহস পেলুম নি ঠিকই, কিন্তু কেন জানি না ওর এইভাবে চুপ থাকাটা আমাকে সতর্ক থাকার ইঙ্গিত দিল। চতুর্থ রাতে হঠাৎ করে মাঝ নদীতে ঝড় এলো। নৌকোটা সজোরে দুলে উঠল। মাঝিরা চিৎকার করে বলে উঠল,
ঝড় এইছে, বাবু মশাই সাবধান, ঝড় এইছে।
আমি হাত পা কামড়ে চুপচাপ বসে রইলুম। তখন প্রাণ বাঁচানোই একমাত্র লক্ষ্য। সেই অচেনা পথিকও ততক্ষণে উঠে গিয়েছে। সে মুখে কিছু বিড়বিড় করে বলল, তবে সে কি বলল তার অর্থ বোধগম্য হল নি। ঝড়ের মাঝে আমার উপলব্ধি হলো, জীবন কখনো একইভাবে চলে নে। বাধা বিপত্তি কত কিছুই না আসে, এক ঝটকাই বদলে যায় সব। সেই রাতটা কোনো রকমে পার করলুম। পরের দিন চোখ খুলতেই দেখি চারিদিক শান্ত, যেন কিছুই হয়নি। ঝলমলে রোদ উঠেছে। বাইরে ঝড় চলে গেলে কি হবে, আমার জীবনে ঝড় আর থামল নি। নদীর নির্জন এক মোড়ে আমাদের ঘিরে ধরল ডাকাতেরা। নৌকোর দিকে একটু একটু করে এগিয়ে আসছে এক ঝাঁক ডাকাতের দল। ঝলসানো চোখ, হাতে ধারালো অস্ত্র। আমার বুকের ভেতর তখন উথাল পাথাল, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে আমার। হাতে তাদের লাঠি, চোখগুলো রক্তবর্ণ। কঠিন স্বরে তারা বলল,
যা আছে মাল বের কর, এখনই বের কর।
সেই মুহূর্তে আমার সম্বল বলতে একটা মাত্র বাক্স। ওই বাক্সের মধ্যে ছিল মায়ের শেষ স্মৃতিচিহ্নটুকু, একটা লকেট আর বেশ কিছু রৌপ্য মুদ্রা। ওই লকেটটা সর্বক্ষণ মায়ের কথা মনে করায়। আমি কাঁপছিলুম, মনে হচ্ছিল সব স্বপ্ন টুকরো টুকরো হয়ে গেল, আর কিচ্ছু বাকি নেই। আমি কিছু বলতে গেলুম, কিন্তু মাঝিরা আমার হাত চেপে ধরল।
আহা, করো কি বাবু, সবার চাইতে প্রাণখানাই বড়।
আমি চেয়েছিলুম লড়তে, কিন্তু বুঝেছিলুম এখানে জীবনই মূল্যবান। ঠিক তখনই অচেনা সঙ্গী এগিয়ে এসে ডাকাতদের সর্দারকে কিছু বলল। ওর কণ্ঠে কেমন যেন একটা বিশ্রী হাসি ঝরে পড়ছে। আমার আর বুঝতে বাকি রইল নে, ওই অচেনা লোকটি আর কেউ নয়, ডাকাত দলেরই একজন। নদীর কাছে বসে থাকলে শুনতে পাবে নদী বলে, হারালে কষ্ট আছে, তবু তুমি যদি জীবিত থাকো তাহলে অনেক কিছুই পাবে। এখন আমি বলি, জিনিসপত্র গেলে যায়, অভিজ্ঞতাই আমার জীবনের সবচাইতে বড় ধন। সর্বস্ব হারিয়ে খালি হাতেই রওনা হলুম বাড়ির দিকে। এখনও আর্থিকভাবে লোক আমাকে তাচ্ছিল্য করে ঠিকই, কিন্তু আমি এখন আর লজ্জা পাইনি। যে জিনিস আমি সত্যিকারের পেয়েছি তা হলো অভিজ্ঞতা। আমি ফিরে এলুম মায়ের কাছে, এসে বললুম, মা, আমি ফিরে এলুম, হাতে কিচ্ছু নেই দেখো, কিন্তু মনের মধ্যে অনেক কিছু আছে।